হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা কুইক কাউন্টার ফরমেশন কীভাবে তোমরা গঠন করবে। তার আগে অবশ্যই বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা Like বাটনে ক্লিক করে অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের মতামত, ঠিক আছে ভাই? আসলে আমি শুরু করি, আসলে আমার গেম প্ল্যানে ক্লিক করি। কুইক কাউন্টার মানে হচ্ছে আসলে কি, খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কাউন্টার অ্যাটাক করা, অপর পক্ষের গোলকির মধ্যে তাড়াতাড়ি ঢুকে পড়া, যেমন পাসিং করে করে খুব অল্প সময়ের মধ্যে, এটাকে আসলে মূলত কুইক কাউন্টার বলে। কুইক কাউন্টার ম্যাক্সিমাম আজকাল ম্যাক্সিমাম প্লেয়াররাই কুইক কাউন্টারের মাধ্যমে খেলে থাকে। যেমন আমি আমার গেম প্ল্যানের মধ্যে ক্লিক করি, এটা হচ্ছে আমার গেম প্ল্যান। আমি আসলে 4-3-2-2 এই কাউন্টার মানে এই ফরমেশনটা সবচেয়ে বেস্ট। কেউ অনেকে অনেকভাবে খেলতে পারে, কিন্তু আমার কাছে এই জিনিসটা এই ফরমেশনটা খুবই ভালো লাগে। আর আমি এটা দিয়ে খুবই ডিভিশন খুবই ভালো পারফরমেন্স করতে পারি। আমি ফার্স্টে যেমন বলি, আমার হচ্ছে আমার অপর সাইডের প্লেয়ার, আমি ফার্স্টে গোলকিপার দিয়ে শুরু করি। আমার এই হচ্ছে গোলকিপার। আমার জিকে অবশ্যই হতে হবে একটা ডিফেন্সিভ গোলকিপার। তারপরে যদি আমি এলবি বলি, এলবিতে আমার এটা হচ্ছে অ্যাটাকিং, কিন্তু খুব ডিফেন্সিভ হলে খুব বেশি ভালো হয়, এটা একটা অবশ্যই ডিফেন্সিভ লাগবে। তারপরে আমার হচ্ছে সিবি, সিবি একটা দরকার বিল্ড আপ, আর একটা দরকার ডিস্ট্রয়ার। আমার যেমন এটা বিল্ড আপ আমার আছে, কিন্তু আমি এটা মালদিনি, আমার এটা রেটিং ভালো, এই জন্য আমি ডিফেন্সিভ ফুল ব্যাক দিয়ে রাখছি। তারপরে এটা হচ্ছে আমার পায়ল, এটা আমার ডিস্ট্রয়ার। তারপর আমি যদি রাইট ব্যাক বলি, রাইট ব্যাক হলে অবশ্যই একটা ডিফেন্সিভ লাগবে, এটা আমার ডিফেন্সিভ আছে, এই জন্য আমি ডিফেন্সিভ দিয়ে রাখছি। তারপরে হচ্ছে ডিএমএফ এর কথা বলি। ডিএমএফ হচ্ছে আপনার একটা রাখবেন হচ্ছে আপনার বক্স টু বক্স, এটা হচ্ছে আমার বক্স টু বক্স। এটা আসলে বক্স টু বক্সের কাজ হচ্ছে ও পুরোটা মাঠ আর কি দখলে ওর নিজের আয়ত্ত করে খেলার চেষ্টা করবে, পাসিং জিনিসটা খুবই ভালো করতে পারে বক্স টু বক্সে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এটা আমার গার্দিওলা। গার্দিওলা আসলে হচ্ছে আপনার অর্চেস্টর, এটা আসলে ও একটা এই জিনিসটা গার্দিওলার স্কিল খুবই ভালো, ডিএমএফ এ যদি ওরা খেলান খুব ভালো পারফরমেন্স করতে পারবে। তারপরে যে আমি যদি বলি এএমএফ এর কথা, এএমএফ এ দুইটা এএমএফ আমি রাখছি এখানে। একটা এএমএফ অবশ্যই খেলতে হবে ক্রিয়েটিভ প্লে মেকার, আর একটাতে আপনি খেলাতে পারেন বক্স টু বক্স খেলাইতে পারেন, একটা হোল প্লেয়ার খেলাতে পারেন বা রোমিং খেলাতে পারেন। হোল প্লেয়ার সবচেয়ে বেশি ভালো হয়। আমার এখানে হোল প্লেয়ার একটা আছে, এই এটা হচ্ছে আমার হোল প্লেয়ার। আমি যদি এটাকে ক্লিক করি, এই যে আমার হোল প্লেয়ার। তারপরে আমি যদি মেসির উপরে ক্লিক করি, মেসি হচ্ছে ক্রিয়েটিভ প্লে মেকার। আর যদি সিএফ এর কথা বললে এটা অবশ্যই ভাই আপনি গোল পোচার খেলাইতে পারেন বা ফক্স ইন the box বা ডিপ লাইং ফরওয়ার্ড, কিন্তু একটা অবশ্যই গোল পোচার রাখবেনই। তারপরে আমি এখানে দুইটাই গোল পোচার দিয়ে রাখছি, এমবাপ্পেও গোল পোচারে আছে, তারপরে আমার ডেভিড ভিলাও গোল পোচারে আছে।
এটাই হচ্ছে ভাই ভিডিও। আসলে ফরমেশন আপনি এক এক ফরমেশন আপনি ট্রাই করতে পারেন, কিন্তু এই 4-3-2-2 ফরমেশনটা ভাই বেস্ট। আপনি একবার এই ফরমেশনটা ক্রিয়েট করে একবার আপনি ডিভিশনে গেম প্লে করে থাকেন, দেখবেন যে খুব বেশি আপনার তাড়াতাড়ি প্লেয়ার অ্যাটাকে ঢুকতেছে। আর ম্যানেজারের কথা বললে আপনি যে কোনো ম্যানেজার ইউজ করতে পারেন, তবে ভাই এই জাভি আলোনসোতে খুব বেশি পারফরমেন্স আমি পাইতেছি, তবে ডিফেন্স লাইনটা একটু মাঝে সাঝে একটু ফাঁকা হয়ে যায়, তবে এটা আপনাকে ম্যানুয়ালি বা কন্ট্রোল করে নিতে পারলে খুব বেশি পারফরমেন্স পাবেন ভাই। তো এই ছিল ভিডিও ভাই, ভিডিওটা খুবই শর্ট করার চেষ্টা করছি, এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো একটা করবেনই ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।